আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, কাছে দূরে দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন সকলকে জানাই পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক, গত পর্বের মতো এবারও আমাদের মাঝে একজন আমন্ত্রিত অতিথি এসেছেন, যিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন জানা অজানা বিষয়গুলো, রমাদানের প্রয়োজনীয় গুরুত্ব বিষয়গুলো আমরা তার কাছ থেকে শুনব। সম্মানিত দর্শক, এই পবিত্র মাহে রমাদানুল মোবারক মাস, এটা এমন একটি মাস যার সম্মানে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত দরজাগুলোকে খুলে দেন এবং জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দেন। এই মহান মাসে যাতে বাধা মানে যাতে বাধাহীনভাবে দ্বিধাহীন চিত্তে প্রশান্ত হৃদয়ে আল্লাহর ইবাদত করতে পারে, তার নেক ইচ্ছার মাঝে যেন শয়তান কোনোরূপ বাধা সৃষ্টি করতে না পারে, এজন্য এই মাসের শুরুতেই আল্লাহ তাআলা অহংকারী শয়তানকে শৃঙ্খলবদ্ধ করেন, এরপরে তাকে সমুদ্রে নিক্ষেপ করা হয়। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি ইমানের সাথে সওয়াবের নিয়তে এ মাসে ইবাদত করে, আল্লাহ তাআলা এ মাসে যদি রোজা রাখে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। এবং যদি কোনো ব্যক্তি রাতের বেলায় জাগ্রত থেকে অর্থাৎ তারাবির নামাজ পড়ে তাহলে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হয়। সম্মানিত দর্শক, কথা আর না বাড়িয়ে আজকে আমাদের যিনি আমন্ত্রিত অতিথি আমরা তার কাছে চলে যাব। আমাদের সাথে যিনি রয়েছেন হাফেজ মাওলানা মুফতি মিসবাহুদ্দিন, সিনিয়র শিক্ষক, আল কোরআন ফাউন্ডেশন, পাবনা। শুরুতে আমরা তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দর্শক, কথা না বাড়িয়ে আমরা আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নে চলে যাব। আমরা প্রথমেই হযরতের কাছে যেটি জানতে চাইব, তারাবির নামাজে হাফেজ সাহেব যারা আছেন তারা কিভাবে তেলাওয়াত করতে পারে বা কিভাবে তেলাওয়াত করলে মুসল্লি যারা আছেন তাদের আগ্রহ আরও বাড়বে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এ বিষয়ে বলাটা আমার জন্য ঠিক হবে না, কারণ আমার থেকে আরও বড় বড় অনেক ব্যক্তিত্ব আছেন। এরপরেও মোটামুটি যতটুকু আমি নিজে দেখতে পারছি বা নিজে আসলে জানতে পারছি, সেখান থেকে দু একটা পয়েন্ট উল্লেখ করব, যাতে করে যারা আমার মতো হাফেজ সাহেবরা আছেন তাদের জন্য যাতে একটু ফায়দাজনক হয়। সাধারণত আমরা তারাবি সালাত পড়াবো, সেখানে হচ্ছে যেমন বলা হয়েছে ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তারতিলের সহিত সুন্দরভাবে ধীরস্থিরভাবে, তবে হ্যাঁ এতটা ধীরস্থিরভাবেও না, যেমন হচ্ছে আমরা কিতাবে পড়ছি যে মুক্তাজায় হাল অনুযায়ী, অর্থাৎ অবস্থার চাহিদা অনুযায়ী।
জি জি
তো আমি এখন এতটা ধীরে পড়লাম যে পিছন থেকে মুসল্লিরা কি হয়ে গেল, বিরক্ত হয়ে গেল।
জি
আবার এতটা তাড়াহুড়া পড়লাম যে আমাদের বলা হয়েছে সলাতুত তারাবিহ, যে তারাবির অর্থ হচ্ছে শান্তিপূর্ণ নামাজ বা বিশ্রামের নামাজ, কিন্তু আমাদের বর্তমান অবস্থাটা হয়ে গেছে সলাতুল কিতর, মানে রেলগাড়ির নামাজের মতো হয়ে গেছে। এমনটাও যেন আমরা আবার না করি যে এত বেশি তাড়াহুড়া করতেছি। তো এরপরে আরেকটা যেটা সমস্যা হয়, আমি নিজে যেটা দেখছি যে হাফেজ সাহেব কোনোদিন তাড়াতাড়ি পড়াইছেন, তো পিছন থেকে কোনো মুসল্লি নামাজ শেষে তাকে জানাইছে যে আরেকটু ধীরে পড়লে ভালো হয় হাফেজ সাহেব। তো তখন নর্মালি আমরা যেটা করি, তো হাফেজ সাহেব কী করে, তার থেকে একটু ধীরে, এখন তাকে তো ধীরে পড়া লাগবে, যেহেতু তার ধীরে ধীরে পড়ে সে অভ্যস্ত না, তখন সে কী করবে, আমি একটা আয়াতই দুইভাবে তেলাওয়াতের মাধ্যমে বুঝাই। নর্মালি আমরা পড়তেছিলাম কেমন, যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এটা ছিল আমাদের নর্মাল পড়া।
জি জি
তো যখন আমাদের জানানো হলো যে আরেকটু ধীরে পড়া লাগবে, তখন সেই হাফেজ সাহেবটা কী করে, অধিকাংশ হাফেজ সাহেবই যেটা করে যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, মানে একটা আয়াতের মধ্যে বারবার ওয়াকফ করে সে।
জি জি
এতে করে সে যখন দেখে যে কী ব্যাপার, আমার তারাবি শেষে গতকালকে শেষ হয়েছিল 50-এ, আজকে শেষ হয়েছে 60-এ, তো নর্মালি এটা তো দেরি হবে, কিন্তু সে যে দেরি করতে যে কি করলো, তার পড়ার সৌন্দর্যটাকেই হারায় ফেললো। এবং আরেকটা বিষয় যেটা করে হাফেজ সাহেবরা, সেটা প্রত্যেক দিন হচ্ছে আমরা এখন অনলাইন কেন্দ্রিক হয়ে গেছি, বিভিন্ন ভিডিও আসে, বিভিন্ন কারির তেলাওয়াত আসে, তো তেলাওয়াত দেখতে দেখতে আজকে একটা পছন্দ হয়েছে, তো তখন আমি চেষ্টা করি কি যে আজকে তারাবিতে সেটাই অ্যাপ্লাই করার চেষ্টা করি, কিন্তু এটা হচ্ছে একটা মারাত্মক ভুল। একজন হাফেজ সাহেব যখন সে প্রচুর পরিমাণে অধ্যাবসায় না করে, সেটা প্র্যাকটিক্যালি না শিখে সরাসরি সে কী করে, তারাবির মধ্যে যখন এটা অ্যাপ্লাই করতে যায় তখন সে কি করে, সরাসরি লোকমা খাইতে শুরু করে, একের পর এক তার লোকমা যাইতে শুরু করে, বেঁধে যায়, নিজস্ব একটা যে অ্যাঙ্গেল থাকে সেখান থেকে সরে দূরে চলে যায়। তো এই জন্য এই কাজগুলো না করা এবং দেরি করা মানে তার দ্বারা উদ্দেশ্য এইটা না যে এখন আমি বারবার ওয়াকফ দিয়ে দিয়ে আয়াতটাকে ছোটো বানায় বানায় অনেক লম্বা করে ফেললাম, এতে করে পিছন থেকে মুসল্লিরা আরও বিরক্ত হয়ে যাবে এবং বিরক্ত হয়ে সেখান থেকে চলে যাবে। তো এই জন্য এই ধরনের আরও কিছু যে সমস্ত ভুল আমাদের সামনে আসে, আস্তে আস্তে ইনশাল্লাহ সামনে আবার জানিয়ে দেবো ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, হযরত অনেক গুরুত্বপূর্ণ কথা যেটা বললেন, আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ কথা, আমি আর কি বলবো। তো পরবর্তী প্রশ্ন যেটা হবে, তারাবির নামাজ শেষে হাদিয়া গ্রহণ করা যাবে কি, অথবা তারাবির নামাজের শুরুতে হাফেজ সাহেবরা কি এরকম কোনো কন্ট্রাক্ট করে নিতে পারবে কি না?
এটা আসলে যদিও একটা কমন প্রশ্ন, কিন্তু আমরা হচ্ছে ওইভাবে গুরুত্ব দিই না। বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমাদের কারণে আমরা হচ্ছে নিজেদের বদনাম ছড়াচ্ছি। অনেক হাফেজ সাহেব আছে যেখানে যে সরাসরি কি করে, তাদের একটা ডিমান্ড তাদের সামনে শো করে যে আমার এরকম ডিমান্ড আছে। এই জিনিসটা সরাসরি যদি শরীয়তের দিক থেকে দেখতে যাই, সরাসরি এটা হারাম।
তো এইখানে তাহলে হালাল কিভাবে হইতে পারে? মূলত হালালের পন্থাটাই উল্লেখ করা মূল উদ্দেশ্য, যে যখন কি হবে, যেই হাফেজ সাহেব থাকবে তারও নিজস্ব কোনো ডিমান্ড থাকবে না যে আমাকে এত টাকাই দিতে হবে, এবং সেমভাবে মসজিদ কমিটি যারা আছে তাদেরও এরকম নিজস্ব কোনো ডিমান্ড থাকবে না যে এতটুকু না দিলে হাফেজ সাহেব থাকবে না। এইটা অন্তরের মধ্যে রাখার পরে যখন মুসল্লিরাও কি করবে, চিন্তা করবে যে নামাজ শেষে আমরা কি করব, মাস শেষে হাফেজ সাহেবকে এরকম একটা হাদিয়া দিয়ে দেব, এবং হাফেজ সাহেবও এই চিন্তা রাখবে যে আমাকে মুসল্লিরা বা কমিটির পক্ষ থেকে যেটাই দেওয়া হোক সেটার উপরে আমি কি থাকবো, সন্তুষ্ট থাকবো। এই দুইটা অর্থাৎ মুসল্লির অন্তর এবং হচ্ছে আমি যে হাফেজ সাহেব নামাজ পড়াচ্ছি আমার অন্তর, এই দুই অন্তরই যদি এই সেম চিন্তা নিয়ে আমরা কি করি, নামাজ পড়ি এবং পড়াই, তাহলে ইনশাল্লাহ আমাদের হচ্ছে তারাবি শেষে আমাদেরকে যে হাদিয়াটা দেওয়া হবে সেটা নেওয়াটা তাদের জন্য দেওয়াটাও সুবিধাজনক হবে এবং আমার জন্য নেওয়াটাও হালাল পন্থায় হবে। তো এই জন্য আমরা কম বেশি সবাই হাফেজ সাহেবরা চেষ্টা করব কোথাও যেন তারাবি শুরুতে এই বিষয়টাকে ফিক্সিং না করে নেই বা এইরকম কোনো চাহিদা না রাখি যে এত হাজার আমাকে তো দিবেই। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।
জি জি জি, মাশাআল্লাহ, আপনি মাশাআল্লাহ কথাগুলো খুব চমৎকার করে সাজিয়ে গুছিয়ে বললেন, আমরা আসলে বিষয়টা বুঝতে পারছি। তো এটা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে, আশা করি যাদের ভুল ধারণা আছে তাদের ভুল ভেঙে যাবে ইনশাআল্লাহ। তো হযরতের কাছে পরবর্তী যে প্রশ্নটা থাকবে, আমি তো দেখি মাশাআল্লাহ আপনি প্রচলিত যে ভুলগুলো আছে এগুলো নিয়ে অনেক সময় কন্টেন্ট তৈরি করেন।
জি জি
তো এই চলছে এই যে মাহে রমাদান, এই রমাদান নিয়ে প্রচলিত কিছু ভুল আপনি একটু বলবেন।
জি, সে বিষয় হচ্ছে প্রশ্ন আপনি জিজ্ঞাসা করলেন,
জি জি, ও আচ্ছা, ঠিক আছে। তো তারপরে যেটা হচ্ছে, ধরেন সব ধরনের শিক্ষাকেই হাফেজি পড়া বলা।
সব ধরনের শিক্ষাকে হাফেজি পড়া বলা।
সাধারণ মানুষ যে ভুলটা করে থাকেন ব্যাপকভাবে সবাইকে হাফেজ মনে করে এবং হাফেজ মনে করে থাকে, এ ব্যাপারে একটু যদি আপনি ক্লিয়ার করেন।
আচ্ছা, আমাদের হচ্ছে সাধারণ মানুষ তো বটেই, সেই সাথে অনেক বৈষয়িক শিক্ষায় শিক্ষিত মানুষদের মধ্যে একটা ভুল প্রচলন আছে যে তারা যখন কি করে, সাধারণত কোনো আলেমের সাথে সাক্ষাৎ করতে যায়, তাদের সাথে কথা বলতে যায়, তখন তাদেরকে এইভাবে জিজ্ঞাসা করে যে আপনি কি হাফেজি লাইনে পড়াশোনা করেছেন বা আপনি কি হাফেজি লাইন থেকে ডিগ্রি নিচ্ছেন, ফতোয়া ইত্যাদি এসব দিতে গেলে তো বোধহয় হাফেজি লাইন থেকে ডিগ্রি নেওয়া লাগে। মানে সবারই ব্যাপকভাবে একটা এইরকম প্রশ্ন আর কি।
আচ্ছা,
বা বিশেষ করে রমজানে দেখবেন আপনি হাফেজ সাহেব হন, মাওলানা সাহেব হন, মুফতি সাহেব হন, আপনাকে ব্যাপকভাবে সবাই কি যে এখন সে হাফেজ সাহেব। তো এইটার আসলে মানেটা বোঝাই যে হাফেজি পড়া, ইসলামী পড়া বা দিনী বিষয়ের যে বিভিন্ন পর্যায়ের পড়া আছে, এই বিভিন্ন পর্যায়ের মধ্যে থেকে প্রাথমিক একটা পর্যায়ের নাম হচ্ছে হাফেজি পড়া।
জি জি,
কারণ কোনো একটা শিশু বাচ্চা সে কি করে, যখন মক্তবের পড়াশোনা শেষ করে এরপরে 2-3 বছর সময় লাগিয়ে পুরো কোরআন শরীফ 30 পারা যখন সে হেফজ করে, হেফজ করার পরে যেই কোর্সটি সে সম্পন্ন করে থাকে সেইটাকে বলা হয় হাফিজি পড়া। কিন্তু আমাদের অনেকের ভুল ধারণা আছে যে হুজুর হলেই হয়তো হাফিজি লাইনে পড়াশোনা করে, হুজুর মানেই হচ্ছে হাফিজ বা ইত্যাদি ইত্যাদি এই ধরনের কথাবার্তা বলে থাকে।
আচ্ছা, পরবর্তী যে প্রশ্ন থাকবে যে পবিত্র মাহে রমাদানকে আমরা তিন ভাগে বিভক্ত করে ফেলি। আমরা তিন মানে মনে করি যে রহমত, মাগফিরাত, নাজাত, এই যে বিভক্তটা মানে ক্যালেন্ডারের ক্ষেত্রে যেটা দেখা যায়, এটা আপনার দৃষ্টিতে আপনি কিভাবে দেখেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আসলে আমরা বিভক্তর বিষয়টা যদি দেখতে যাই, এটা শুধুমাত্র আমাদের বাংলাদেশের মধ্যেই। আপনি যদি অন্যান্য দেশের ক্যালেন্ডারের দিকে খেয়াল করেন, দেখবেন ওরা কখনোই এইভাবে ক্যালেন্ডারটা ছাপায় না। এমনকি আমাদের মধ্যে এই ভুল প্রচলনটা এত বেশি হয়ে গেছে যে আমরা অনেক মাদ্রাসা থেকেও আলেম ওলামারাও কী করতেছি, যখন ক্যালেন্ডার ছাপাই তখন আমরা কি করি, 1 থেকে 10 দিন পর্যন্ত রহমত এবং 11 থেকে 20 দিন পর্যন্ত মাগফিরাত এবং 21 থেকে 30 দিন পর্যন্ত নাজাত।
জি
অথচ এই হাদিসটা যেখান থেকে মূলত নেওয়া হয়েছে, যেটার উপর বেসিস করে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সুনান ইবনে খুজাইমার 1887 নম্বর হাদিসের মধ্যে আসছে যে ওয়াহুয়া শাহরুন, এটা এমন একটি মাস, আউয়ালাহু রহমা, অর্থাৎ তার প্রথম ভাগটা হচ্ছে রহমত, ওয়া আউসাতুহু মাগফিরা, এবং তার মধ্যম ভাগটা হচ্ছে মাগফিরাত, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, এবং তার শেষ ভাগটা হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি, অর্থাৎ নাজাত।
জি, রহমত, হ্যাঁ, নাজাত,
কিন্তু আমি যে হাদিসটা নিলাম দলিল হিসাবে, এই হাদিসের সনদটা এতটা মাত্রায় দুর্বল যে এই হাদিসটা আসলে দলিল হিসাবে পেশ করা যায় না। পক্ষান্তরে আমি যদি আসি যে সহিহ বুখারীর মধ্যে একটা হাদিস আছে যেগুলো হচ্ছে পরিপূর্ণ সহি, হাদিসও সহি, মানও সহি এবং সনদও সহি। তো সেই হাদিসে যদি আসি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে ইজা দাখালা শাহরু রমাদান, যখন রমজান মাসটা আসে তখন কি করা হয়, ফুতিহাত আবওয়াবু সামা, আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, আর গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, ওয়া সুলসিলাতু শায়াতিন, এবং শয়তানদেরকে কি করা হয়, শেকলবন্দি করে ফেলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা হাদিস। এবং সেই সাথে আরেকটা হাদিস আসছে, এটা হচ্ছে সহিহ বুখারীর মধ্যেই আসছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জাআ রমাদান, অর্থাৎ যখন রমজান মাসটা আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাত, জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়। তা আমরা এই উপরোক্ত দুইটা হাদিস থেকে যা বুঝতে পারি যে আসলে আমাদের রমজানটা নির্দিষ্ট কয়েকটা দিনকে কিন্তু সেপারেশন করা হয় নাই আসলে। তার মানে কি বুঝতে পারি, রমজানের 30টা দিনই রহমত এবং রমজানের 30টা দিনই মাগফিরাত এবং রমজানের 30টা দিনই হচ্ছে নাজাত। কিন্তু আমরা একটা কি করছি, দুর্বল একটা হাদিস সেখান থেকে বাছাই করে আজকে আমরা রমজানকে কি করতেছি, 10টা দিন আমরা কি করতেছি, রহমতের জন্য রাখতেছি।
জি
তার মানে কি বাকি যে 20 দিন আছে এই 20 দিন আর কোনো রহমত নাই, বা বাকি যে 10টা দিন আমরা মাগফিরাত সিলেক্ট করলাম তার মানে কি বাকি 10 দিন আর কোনো মাগফিরাতও পাবো না বা নাজাতও পাবো না, এমন কিছু, এমন না। যার কারণে আমি এই দুইটা হাদিস দ্বারা দলিল হিসাবে পেশ করলাম।
আচ্ছা হযরত খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমাদের সকলের এই বিষয়টা ভালো করে ইয়াদ করে রাখা দরকার। পরবর্তী প্রশ্ন হলো, সাহারির জন্য মুখে উচ্চারণ করে নিয়ত করা কতটা জরুরি আপনি মনে করেন?
আচ্ছা আচ্ছা, সাহারির জন্য আসলে আমরা অনেকে যেটা মনে করি যে আসলে নিয়ত করতে হবে, যেমন অনেক মসজিদেও আমি দেখছি যে কি করে উল্লেখ করে দেয়, এমনকি আরবি নিয়ত করে। এইটা টোটালি কোনো প্রয়োজন নাই। প্রথমত তো আমাদের আরবি নিয়ত কোনো জায়গাতেই প্রয়োজন নাই, যেহেতু আমরা বাঙালি, আমরা সব জায়গাতে বাংলাতেই নিয়ত করব। এবং সাহারির জন্য যে আমি যে রোজা রাখবো, আমরা তো এই নিয়ত অলরেডি আগের দিন রাতেই করে ফেলি।
জি।
তো যার কারণে আমাকে যে মুখে আবারও নতুন করে উচ্চারণ করে বলতে হবে যে আমি রোজা রাখার জন্য এরকম নিয়ত করতেছি, এটার আসলে কোনো প্রয়োজন নাই। আমার এমনিতেই নিয়তটা হয়ে গেছে মনে মনে।
আচ্ছা হযরত, পরবর্তী প্রশ্ন হচ্ছে, সাহারি না করলে কি রোজা হবে?
সাহারি না করলে রোজা হবে কিনা, এটা একটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সাহারি না করলে এটা রোজার সাথে আসলে সম্পৃক্ত কিনা।
অনেকে আছে যে রাত্রিবেলা ঘুমিয়ে যায় কিন্তু সাহারিতে সে জাগ্রত হতে পারলো না, সেক্ষেত্রে।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু যে ব্যক্তি ঘুমিয়ে গেছে সে তো আগের দিন রাতে এটা মাথায় রাখছে যে আমি পরের দিন কি করব, রোজা রাখবো।
রাখবো, হ্যাঁ।
তো এখন কথা হলো যে সাহারিটা জরুরি কি না। হ্যাঁ, সাহারিটা জরুরি কি হিসাবে, সেটা সুন্নত হিসাবে। যেমন হচ্ছে আমরা যদি সহিহ বুখারীর একটা হাদিসের মধ্যে আসছে, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আমরা কি করছি, আল্লাহ রাসূলের সাথে আমরা কি করছি, সাহারি করছি একসাথে। তো এই হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে সাহারি করাটা হচ্ছে সুন্নত।
জি জি।
সেই সাথে সহিহ ইবনে হিব্বানের মধ্যেও একটা হাদিস আসছে যে আল্লাহ রাসূল কি করতেন, সাহারির সময় এইভাবে ডাকতেন যে হালুম্মু ইলাল কদা ইল মুবারক। হালুম্মু মানে হচ্ছে এই আসো আসো, বরকতপূর্ণ খানায় তোমরা অংশীদার হও, যোগদান করো।
জি জি।
তো এইগুলো থেকে আমরা বুঝতে পারি যে সাহারি করাটা গুরুত্বপূর্ণ এবং সুন্নত। কিন্তু তার মানে এই না যে কোনো ব্যক্তি সাহারি করতে পারে নাই, ঘুম থেকে জাগ্রত হতে পারে নাই বা যে কারণেই হোক সময় চলে গেছে, তো না করতে পারলে যে তার রোজা হবে না এমনটি আসলে কোথাও নাই। কারণ সাহারির সাথে আসলে রোজার সম্পৃক্ততা না, সাহারি না করতে পারলেও তার সেদিনের রোজাটা আদায় হয়ে যাবে।
আচ্ছা, সাহারি শব্দটার সঠিক উচ্চারণ একটু ব্যাখ্যা আকারে স্পষ্ট করলে আমাদের।
আচ্ছা, সাহারি শব্দটা এখানে হচ্ছে আমরা নর্মালি বিশেষ করে মসজিদের মুয়াজ্জিনগণ তারা যখন সাহারির জন্য ডেকে থাকেন, সেখানে তারা পর্যন্ত এই ভুলটা ব্যাপক আকারে করে থাকেন। যেমন আসলে শব্দটাকে সাহরুন নাকি সেহরি না কি, আসলে শব্দটা আসলে হচ্ছে সেহরি না, সাহরুন। সিন জবর, হায়ে জজম এবং রয় দুই পেশ, সাহরুন। তো এখন যদি কোনো মসজিদের মুয়াজ্জিন সাহেব এভাবে ডেকে থাকেন যে আপনারা সেহরির জন্য উঠুন, সেহরির জন্য উঠুন, সাহরুন মানে হচ্ছে আমরা যেটা হচ্ছে রোজার উদ্দেশ্যে যে সাহরিটা খাবার খাচ্ছি সেটা। কিন্তু আমরা যদি কেউ সেহরি বলে থাকি, অর্থাৎ সিনে জবর না দিয়ে সিনে যদি জের দেয় সেহরুন, তাহলে এটার অর্থ হয়ে যায় জাদু। তার মানে এখন যদি কোনো মুয়াজ্জিন বলে যে সেহরির জন্য উঠুন, তাহলে কেমন যেন অর্থটা এমন হয়ে যায় যে জাদুর জন্য সবাই উঠুন, জাদুর জন্য উঠুন। তা আমরা মারাত্মক এই শব্দটা আসলে ব্যবহারের ক্ষেত্রে উচ্চারণগতভাবে ভুল করে থাকি, আমরা এটা শুধরে নেব ইনশাল্লাহ।
আচ্ছা হযরত, পরবর্তী প্রশ্ন যেটি হলো, আমরা ভিডিও বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, এটা আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, একে অপরকে দেখার সুযোগ করে দেবেন।
পরবর্তী প্রশ্ন হচ্ছে, তারাবি পড়তে না পারলে যে রোজা হবে না, আমাদের সমাজে এরকম একটা ভ্রান্তি ধারণা আছে, এটা কি বলবেন?
আচ্ছা, তারাবির ক্ষেত্রে আসলে অনেকে এটা মনে করে যে, আমি অনেকে নিজে নিজে দেখছি, আমি আসলে প্রচলিত ভুলগুলা সেগুলাই শেয়ার করি যেগুলো আমি আসলে নিজের চোখে সচরাচর দেখতে পাই। তো অনেক মুসল্লিদের দেখছি কোনোদিন রোজা রাখতে পারে নাই, তো সে কী করে সেদিন তারাবিতেও আসে না। সে মনে করে আজকে রোজা রাখি নাই, তারাবি পড়ে আর কী করবো। অথবা কোনোদিন তারাবি পড়তে পারে নাই, সে মনে করে আজকে রোজাটাকে আসলেই হয়েছে, কিন্তু এখানে সে একটাবারের জন্যও এটা কাউর থেকে জিজ্ঞাসা করে জেনেও নেয় না যে রোজা রাখা একটা আলাদা ফরজ বিধান এবং তারাবি আদায় করাটা সুন্নতে মুআক্কাদা একটা আলাদা বিধান। এটার সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। যদিও তারাবির অনেক গুরুত্ব আছে যে রমজান মাসে বিশেষ করে হযরত মাওলানা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছে একটা কিতাবের মধ্যে বিভিন্ন ফিকহের কিতাবের উদ্ধৃতি নিয়ে তিনি বলেন যে কোনো শহর বা এলাকাতে যদি তারাবি সালাত আদায় না হয় তাহলে সেই শহর বা এলাকার যেই মুসলিম শাসনকর্তা আছে সে যুদ্ধ করে হলেও যেন মানুষদেরকে, এলাকাবাসীকে তারাবি সালাতে অংশগ্রহণ করায়।
জি।
তো এতটা গুরুত্বপূর্ণ বোঝানো হয়েছে।
ও
কিন্তু এর দ্বারা এই না যে আমি তারাবি সালাত যদি আদায় না করি আমার রোজাটাই হয়তো হবে না, এমন ভাবাটা আসলে বোকামি ছাড়া আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন। আমরা সর্বশেষ যে প্রশ্নটি ওনার কাছে রাখবো, অনেকেই বলতে শোনা যায় যে 29 দিনে রোজা হলে নাকি রোজা কম হয়, আসলে কি একটা রোজা কম হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমাদের মাঝে আমি মনে করি যে এখন পর্যন্ত হয়তো ভিডিওটা দেখার পরে অনেকের ভুল ধারণা ভাঙবে এবং এটাই আমাদের সার্থকতা যে আমাদের কোনো মেসেজের মাধ্যমে যদি 10টা মানুষ 20টা মানুষ সঠিক একটা ধারণা পায় তাহলে এটাই আসলে আমাদের সার্থকতা।
জি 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 জি
তো 29 দিনে যখন আমাদের কোনো রমজান এমন হয় যে আমরা কি করলাম, 29টা রোজা আদায় করলাম, তো তারপরে আমরা রাতে দেখলাম যে ঈদের চাঁদ উদিত হয়ে গেছে। তো হয়ে যাওয়ার কারণে কি তার মানে আগামীকালকে আমাদের ঈদুল ফিতর, কিন্তু আমাদের 29টা রোজা হইল।
জি
তখন অনেকে বলতে থাকি যে না, এই মাসে 29টা রোজা হইলো, একটা রোজা করতে পারলাম না, মানে একটা রোজা হইল না। কিন্তু তার একটা ভ্রান্ত ধারণা যে আমাদের যে চান্দ্র মাস বা হিজরি যে মাস আছে, এই মাসগুলা কিন্তু আমাদের কি হয় 30 দিনে অথবা 29 দিনে, 30 অথবা 29 দিন।
জি
এবং রমজান মাসটা হচ্ছে চান্দ্র মাসের বা হিজরি মাসের হচ্ছে নবম মাস। এবং এই মাসটা যদি কখনো 29 দিন হয়, আমাকে ফরজ বিধান দেওয়া হয়েছে যে এই মাসটা পরিপূর্ণ রোজা রাখা। এখন এই মাসটা যদি হয় 29 দিনে, তাহলে আমি 29টা রোজা রাখা মানে আমার পরিপূর্ণ রোজা আদায় হয়ে গেছে।
জি জি
এবং এই মাসটা যদি কখনো 30 দিনে হয় তাহলে আমাদের 30টা রোজা আদায় করা লাগবে, তার মানে পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু মাসটাই যদি হয় 29 দিনে, সেইখানে আমার তাহলে একটা কিভাবে কম হইল, যেখানে আমি মাসই পাচ্ছি 29 দিনের। তো এই ভ্রান্ত ধারণাটা আমাদের অনেকেরই আছে। আমরা অনেকেই যখন 29টা রোজা হয় তখন এরকম আফসোস করে হোক আর যেভাবে হোক আমরা এইভাবে বলি যে এবারে একটা রোজা কম হয়ে গেল, একটা রোজা করতে পারলাম না। এটা আসলে আমাদের একটা ভুল ধারণা।
দর্শক মণ্ডলী, আপনারা দেখছিলেন আমাদের শায়েখ, যিনি আজকে আমরা যাকে আমন্ত্রণ করেছি, উনি অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন। আমাদের সকলে এগুলো আমরা অনেকে জানি না, আবার জানলেও অনেকে বোঝার চেষ্টা করি না। আপনারা দেখছিলেন ক্লাসিক ইসলামকে পর্দায় রমাদান বিষয়বস্তু সংক্রান্ত জানা অজানা বিষয়গুলো আমরা অনেকেই জানলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের এই লাইভটি যারা দেখছেন শেয়ার করে দেবেন, একে অপরকে দেখার সুযোগ করে দেবেন, এবং আপনাদের যদি কোনো প্রয়োজনীয় জানার জন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে সেটা লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেটা তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আর কথা না বাড়িয়ে আমরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।